তথাগত সম্যক সম্বুদ্ধের শ্রীচরণে বন্দনা জানিয়ে পবিত্র ত্রিপিটক হতে পাঠ শুরু করতে যাচ্ছি। বোধিসত্ত্বকে অভিনিষ্ক্রমণ হইতে প্রত্যাবর্তন করাইব এই উদ্দেশ্যে সেই মুহূর্তে দুষ্টমার তথায় আগমন করিয়া অন্তরিক্ষ হইতে কহিল, মহাশয়, নিষ্ক্রান্ত হইও না, সংসার ত্যাগ করি করিবে না। অদ্য হইতে সপ্তম দিবসে তোমার চক্ররত্নের আবির্ভাব হইবে। তুমি ক্ষুদ্র ক্ষুদ্র দ্বিসহস্র দ্বীপমালা পরিবেষ্টিত চতুর্মহাদ্বীপের অধীশ্বর হইবে। অতএব মহাশয়, ক্ষান্ত হও, গৃহে প্রত্যাবর্তন কর। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করিলেন, কে তুমি? আমি মার। বোধিসত্ত্ব কহিলেন, জানি আমি আমার চক্ররত্নের আবির্ভাবের কথা, কিন্তু রাজত্বের সন্ধানে আমি নই। দশ সহস্র চক্রবাল হর্ষধ্বনিতে প্রতিধ্বনিত করিয়া আমি সর্বজ্ঞ বুদ্ধ হইব। তারপর দুষ্টমার কহিল, ইহার পরে তোমার চিত্তে কাম চিন্তা, কুপ্রবৃত্তি বা বিহিংসা ভাব উৎপা উৎপন্ন হইতে দেখিলেই আমি তোমাকে জব্দ করিব। এই বলিয়া মার সুযোগ পাইলে বোধিসত্ত্বের পতন ঘটাইবার অসৎ উদ্দেশ্যে ছায়ার ন্যায় তাহার অনুগমন করিতে লাগিল। বোধিসত্ত্ব হতে বোধিসত্ত্বে হাতে পাওয়া চক্রবর্তী রাজত্ব অবাঞ্ছিত থুতুপিণ্ডের ন্যায় পরিত্যাগপূর্বক অত্যন্ত শ্রদ্ধা ও জাঁকজমক সহকারে পবিত্র আষাঢ়ী পূর্ণিমা তিথিতে নগর হইতে নিষ্ক্রান্ত হইলেন। তখন আকাশে উত্তরাষাঢ় নক্ষত্র যোগ সহ পূর্ণচন্দ্র বিরাজ করিতেছিল। চলিতে চলিতে তাহার চিত্তে জন্মভূমির দিকে একবার ফিরিয়া চাহিবার ইচ্ছা উৎপন্ন হইল। তাহার ইচ্ছা মাত্রই বিশাল এই ধরণী, হে মহানুভব, পিছন ফিরিয়া নগর অবলোকন করা তোমার অনুচিত। এই বলিয়া মহাপৃথিবী কুম্ভকার চক্রবৎ ঘুরিয়া গেল। আহ, কি সুন্দর দৃশ্য! বোধিসত্ত্ব কপিলাবস্তু নগরী নগরাভিমুখে স্থিরভাবে দাঁড়াইয়া শেষবারের মতো জন্মভূমি অবলোকন করত। এই স্থানটি কন্তক নিবর্তন চৈত্য হিসাবে নির্দিষ্ট করিয়া কন্তককে পুনরায় গন্তব্যস্থলাভিমুখে পরিচালিত করিলেন। তিনি অতুলনীয় সম্মান, মহান ঔদার্য ও পরম শ্রী সৌভাগ্যের সহিত ক্রমশ সম্মুখ পানে অগ্রসর হইতে লাগিলেন। তখন তাহার পূর্বভাগে দেবগণ ষাট হাজার আলোকবর্তিকা ধারণ করিয়া তদ্রূপ পশ্চাতে, দক্ষিণে ও বামে এবং অপর দেবগণ চক্রবালের প্রান্তসীমায় অসংখ্য আলোকবর্তিকা হস্তে দণ্ডায়মান ছিল।
ইহা ছাড়া নাগ, সুপর্ণাদি সহ অন্যান্য সমস্ত দেবতা দিব্য সুগন্ধমাল্য অনুলেপন ও ধূপাদি দ্বারা পূজা করিতে করিতে অগ্রসর হইতেছিল। ঘন মেঘাবৃত অন্তরিক্ষ হইতে মুষলধারে বাড়ি বর্ষণের ন্যায় স্বর্গীয় পারিজাত ও মন্দার পুষ্পে সমগ্র আকাশমণ্ডল আচ্ছন্ন হইয়া গিয়াছিল। অন্তরিক্ষে দিব্য সঙ্গীত ও সর্বদিকে হাজার হাজার বাদ্যযন্ত্রের সুমধুর ঝঙ্কার ধ্বনিতে মনে হইল যেন সমুদ্র গর্ভে অশনি সম্পাত ও চক্রবাল সীমানায় বাত ক্ষুব্ধ মহাসমুদ্রের উত্তাল তরঙ্গাভিঘাতে প্রচণ্ড শব্দ উত্থিত হইতেছে। এতাদৃশ অভাবনীয় জাঁকজমকপূর্ণ সম্মানের সহিত চলিতে চলিতে বোধিসত্ত্ব এক রাত্রিতেই তিনটি রাজ্য অতিক্রম করিয়া ত্রিশ যোজন দূর অনোমা নামক নদী তীরে পৌঁছলেন। তবে অশ্ব কি আর চলিতে অক্ষম হইয়াছিল? না, তাহা নয়। একটি গোলাকার চক্র নেমি একবার ঘুরিয়া আসিতে যে সময়ের প্রয়োজন হয়, সেই সময়ের মধ্যে সমগ্র চক্রবাল গর্ভ পরিভ্রমণ করত ফিরিয়া আসিয়া কন্তক তাহার জন্য প্রস্তুত আহার্য গ্রহণে সমর্থ ছিল। তবে তখন দেবতা, নাগ ও সুপর্ণগণ অন্তরিক্ষ হইতে যেসব দিব্য সুগন্ধ ও পুষ্পমাল্য নিক্ষেপ করিতেছিল, তাহাতে কন্তকের উরুদেশ মাল্য জড়িত হইয়া তাহার দেহ পর্যন্ত ভারাক্রান্ত করিয়া তুলিয়াছিল। পুষ্পমাল্য সমূহের সে জটাজাল অপসারিত করিয়া অগ্রসর হইতে কন্থকের বেশ বিলম্ব হইয়াছিল। তাই এই সময়ের মধ্যে সে মাত্র ত্রিশ যোজন পথ অতিক্রম করিতে সক্ষম হইয়াছে। অতঃপর অনোমা নদীর তীরে পৌঁছিয়া বোধিসত্ত্ব ছন্নকে জিজ্ঞাসা করিলেন, ছন্ন, এই নদীর নাম কি? প্রভু, ইহার নাম অনোমা। সারথীর মুখে নদীর নাম শ্রবণ করিয়া তিনি বলিলেন, তবে জগতে আমার প্রব্রজ্যাও অনোমা নামেই অভিহিত হোক। এই বলিয়া বোধিসত্ত্ব অশ্বকে গোল দ্বারা নদী অতিক্রমের সংকেত করিলে সাথে সাথে প্রভুভক্ত কন্থক এক লম্ফে অষ্ট ঊষভ বিস্তৃত সেই তটিনী অতিক্রম করিয়া পরপারে অবতীর্ণ হইল। অষ্ট ঊষভ বলতে চোদ্দ হাত প্রশস্ত। অশ্বপৃষ্ঠ হইতে অবতরণ করিয়া রজত শুভ্র বালুকা পলিনে দণ্ডায়মান সেই মহান পুরুষ তখন স্নেহসিক্ত কণ্ঠে সারথি ছন্নকে কহিলেন, ভাই ছন্ন, তুমি অশ্বরাজ কন্থক এবং আমার আভরণসমূহ লইয়া কপিলাবস্তু নগরে প্রত্যাবর্তন করো। আমি প্রব্রজ্যা অবলম্বন করিব।
প্রভু, আপনার সাথে আমিও প্রব্রজ্যা গ্রহণ করিতে ইচ্ছা করি। বোধিসত্ত্ব আবার কহিলেন, ভাই, তুমি প্রব্রজ্যা জীবন যাপন করিতে পারিবে না, নগরে প্রত্যাবর্তন কর। এইরূপে তিনি তৃতীয়বার পর্যন্ত ছন্নের অনুরোধ প্রত্যাখ্যান করিয়া রাজকীয় আভরণ ও কন্থকের ভার তাহার উপর সঁপিয়া দিলেন। অতপর তিনি ভাবিতে লাগিলেন, আমার মস্তকে সুবিন্যস্ত এই কেশকলাপ শ্রামণ্য জীবনের পক্ষে শোভনীয় নহে। আবার অন্য কাহারও দ্বারা বোধিসত্ত্বের শির মুন্ডন করাও অনুচিত। অতএব আমার এই সুদীর্ঘ কেশদাম স্বীয় অস্ত্রের সাহায্যে আমি নিজেই ছেদন করিব। এই সিদ্ধান্ত করিয়া তিনি দক্ষিণ হস্তে অসি ও বাম হস্তে রাজমুকুট সহ মস্তকের কেশগুচ্ছ ধারণ করিয়া নিজেই তাহা কর্তন করিয়া ফেলিলেন। কর্তন করার সাথে সাথে দ্বি আঙ্গুল প্রমাণ কেশমূল সমূহ ক্রমাগত দক্ষিণ মুখে আবর্তিত হইয়া তাহার শির চর্মে লীন হইয়াছিল। জীবিত কালাবধি তাহার কেশ, গুল্ফ ও শুশ্রূ সেই পরিমাণেই ছিল। পুনরায় ছেদন করার আর কোনোদিন প্রয়োজন হয় নাই। তখন বোধিসত্ত্ব রাজমুকুট ও ছিন্ন কেশগুচ্ছ হস্তে ধারণ করিয়া কহিলেন, যদি সত্যি সত্যি আমার বুদ্ধত্ব লাভের নিশ্চয়তা থাকে, তবে এইগুলি ঊর্ধ্বাকাশে স্থিত থাকিবে, অন্যথায় ভূমিতলে পতিত হইবে। এই সত্যক্রিয়া উচ্চারণ করিয়া বোধিসত্ত্ব তাহার ঊর্ধ্বদিকে ক্ষেপণ করিলেন। রত্নখচিত মুকুট ও সেই কেশগুচ্ছ যোজন প্রমাণ ঊর্ধ্বে উঠিয়া অন্তরিক্ষে স্থির হইয়া রহিল। দেবরাজ ইন্দ্র দিব্যচক্ষে দর্শন করিয়া তাহা এক রত্নাধারে গ্রহণ করিলেন এবং ত্রয়ত্রিংশ স্বর্গলোকে তদ্বারা চূড়ামণি নামক এক চৈত্য প্রতিষ্ঠা করিলেন। যে চৈত্যটিকে আমরা প্রবারণা পূর্ণিমায় ফানুষের মাধ্যমে পূজা করে থাকি, সেই চূড়ামণি চৈত্য। সুরভিত কেশ চূড়া করিয়া ছেদন, মহাসত্য নভপানে করিল ক্ষেপণ। দেবরাজ সেই কেশ স্বর্ণপাত্রে ধরি, রক্ষা করে আপনার মস্তক উপরি। সব্বে সত্তা সুখিতা হন্তু। সাধু সাধু সাধু।